কখন একটি দলিল বাতিল করা যায়? আদৌ কি দলিল বাতিল করা যায়? অথবা কোনো একটি রেজিস্ট্রিকৃত দলিল, যে দলিলটা নিবন্ধন হয়েছে, রেজিস্ট্রি হয়ে গেছে, সেই দলিলটা কি বাতিল করা যাবে? এ বিষয়টা নিয়ে কথা বলবো আমি অ্যাডভোকেট আতিয়ার শিকদার, ঢাকা জজ কোর্ট। অ্যাকচুয়ালি যখন কোনো একটা দলিল সম্পন্ন হয়ে যায়, রেজিস্ট্রি হয়ে যায়, সেই দলিলটা কিন্তু বাতিল করতে গেলে ঘাম ছুটে যায়। তবে বাতিল করা যাবে না এরকম নয়। যদি প্রতারণা থাকে, অর্থাৎ আমি আপনি একটা দলিল সম্পাদন করেছি, যে কোনো এক পক্ষের প্রতারণা ছিল, মিথ্যা বর্ণনা দিয়ে একটি দলিল তৈরি করেছে, অথবা আমার সম্পত্তি নাই অথচ আমি একটা দলিল তৈরি করেছি, সেই দলিলটা কি আদৌ চলবে? না, সেটা বাতিল করা যাবে। অথবা এরকম একটা দলিল তৈরি করেছি যে দলিলটা বাতিল না করলে প্রবলেম নাই, তবে বাতিল যদি না করি আমার অদূর ভবিষ্যতে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হতে হবে। দলিলটা যদি এভাবে আমি রেখে দেই, এখন কোনো কিছু মনে হচ্ছে না, কিন্তু আমার ছেলেপেলে এটার ভুক্তভোগী হবে, এরকম যদি হয় অবশ্যই সেই দলিলটা বাতিলের জন্য মোকদ্দমা দায়ের করতে হবে। যদি এই দলিলটা অনিষ্পন্ন অবস্থায় ছেড়ে দেওয়া হয়, ফিউচারে আপনার ক্ষতির কারণ হতে পারে। এখন কোন কোন দলিলগুলা বাতিল করা যাবে? আমি অসুস্থ, আমাকে ভুল বুঝিয়ে প্রতারণামূলকভাবে রেজিস্ট্রি অফিসে নিয়ে গেছে যে একটা সম্পত্তি বাটোয়ারা করবে আমার ছেলেপেলে, বাটোয়ারা করার জন্য কোনো একটা সম্পত্তি নিয়ে গেছে রেজিস্ট্রি অফিসে, তারা দান কবলা বা হেবা কবলা মূলে বা কবলা মূলে বা হেবা মূলে সম্পত্তিটা নিয়ে গেছে, এই দলিলটাকে আমি বাতিল করতে পারবো? অবশ্যই। অসুস্থ থাকাকালীন জ্ঞান বা মস্তিষ্ক ঠিক থাকে না, তখন যদি একটা দলিল করা হয় অবশ্যই সেই দলিলটা বাতিল বা বাতিলযোগ্য। নাবালকের দলিল, নাবালক কিন্তু চুক্তি গ্রহণ করতে পারবে, কিন্তু সে কারোর সাথে চুক্তি করলে তাকে সে কোনো ব্যক্তি দায়বদ্ধ করতে পারবে না চুক্তি পালন করার জন্য, বাধ্যবাধকতা নেই। কিন্তু সে তাকে 1 কোটি টাকা দিলে সে নিতে পারবে, কিন্তু ওই টাকা রিটার্ন করার আইনে বাধ্যবাধকতা নাই। নাবালকের চুক্তি বা বাতিল বা বাতিল চুক্তি। এখন আসি প্রতারণা। কোনো এক পক্ষ জাল স্বাক্ষর করে একটা দলিল সম্পাদন করলো, যেই স্বাক্ষরটা দেওয়ার কথা ছিল তার ছেলে বা তার মেয়ের বা নাবালকের বা নাবালকের পক্ষের, উনি স্বাক্ষর দিতে পারত কোর্ট থেকে পারমিশন নিয়ে বা অন্য কোনোভাবে পারমিশন নিয়ে, সেটা না করে সে নিজেই সরাসরি স্বাক্ষর করে দিয়েছে, এই দলিলটা বাতিলযোগ্য বা বাতিল করতে পারবে। আর একটা হলো যদি দলিলে কোনো ভুল থাকে, দেখা গেল 407 দাগের জমি বিক্রি করেছি, ভুলবশত এক পক্ষের ভুল হতে হবে, উভয় পক্ষের ভুলে দলিল সংশোধন করা যাবে। কিন্তু যদি কোনো এক পক্ষ ভুল করে, অপর পক্ষ সেই দলিলটা বাতিল করার জন্য মামলা করলে সেই দলিলটা বাতিল করে দিতে পারবে। একটা উদাহরণের মাধ্যমে যদি আমি বলি, আমি একটা সম্পত্তি ক্রয় করেছি খয়ের কাছ থেকে, ক্রয় করে সম্পত্তিটা আমি গকে হেবা করে দিয়ে গেছি বা উইল করে দিয়ে গেছি। উইল করে দেওয়ার পরে আমি আমার মৃত্যুবরণ করার পরে গ অনুযায়ী গ ওই জমিটা পাওয়ার কথা, কিন্তু মৃত্যুবরণ করার সাথে সাথে তৃতীয় এক পক্ষ এসে ওই দলিলটা দখল করলো, এ বলে যে আমাকে জিম্মাদার হিসেবে এই জমিটা দিয়ে গেছে বা আমার কাছে এই জমিটা দিয়ে গেছে, সে একটা জাল দলিল তৈরি করলো। এই দলিলটা কিন্তু ঘ বাতিল করার জন্য মোকদ্দমা দায়ের করলে দলিলটা বাতিল হয়ে যাবে। এখন কথা হলো, যদি দলিলটা নিবন্ধন হয় তাহলে কি বাতিল করা যাবে? অবশ্যই। যে অফিসে নিবন্ধন হয়েছে কোনো একটা দলিল, সেই নিবন্ধন অফিসে যখন কোনো দলিল বাতিলের জন্য যখন আপনি দেওয়ানি মোকদ্দমা করবেন, সেই দেওয়ানি আদালত যদি দলিলটা বাতিল করে দেয় তাহলে এই দলিল বাতিলের রায় নিবন্ধন অফিসে পাঠিয়ে দিবে। নিবন্ধন অফিস বা রেজিস্ট্রি অফিস ওই দলিলটা যেই ভলিউমে লেখা আছে সেখানে তা লিপিবদ্ধ করবে এবং ওই দলিলটা বাতিল মর্মে গণ্য করে একটা প্রতিবেদন দাখিল করবে, ওইখানে লিখে রাখবে, যাতে অদূর ভবিষ্যতে ওই দলিলটা নিয়ে কোনো প্রশ্ন উত্থাপিত হলেও দলিলটা বাতিল বা এই সংক্রান্ত বিস্তারিত বিবরণ থাকে। কোথায় মামলা করবেন? যদি দলিল বাতিল করার জন্য কোনো মোকদ্দমা দায়ের করতে হয় তাহলে সিভিল কোর্ট অবশ্যই যেতে হবে। সিভিল কোর্ট যদি সেটা বাতিল করে তাহলে বাতিল বলে গণ্য হবে। আর একটা কথা হলো, যদি আপনি দলিল বাতিল করতে চান তাহলে এটা মনে রাখতে হবে, প্রতারণা, জাল, অন্য কোনোভাবে আপনাকে ভুল বুঝিয়ে কোনো একটা দলিল সম্পাদন করেছে, আর এক পক্ষের ভুল, কোনো এক পক্ষের ভুল, এবং যদি ওই দলিলটা এভাবে ছেড়ে দেওয়া হয়, মাঠে ছেড়ে দেওয়া হয় বা কোনো সমাধান না করা হয়, এভাবে রেখে দেওয়া হয়, অদূর ভবিষ্যতে গুরুতর ক্ষতির কারণ হইবে। এরকম যদি কখনো হয় তাহলেই আপনি দলিলটা বাতিল করতে পারবেন। দলিল বাতিলের জন্য অবশ্যই আপনাকে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। ইত্যাদি বিষয় নিয়ে যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্টসে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা হলো, যদি কমেন্টসে আপনাদের পরবর্তী ভিডিওর কোনো প্রত্যাশা থাকে তাহলে কমেন্টসে করলে আমি পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।